আমি ফিলিস্তিনের গলি গলি চিনি আমি ফিলিস্তিনের মাটি চিনি আমার চেয়ে বেশি ফিলিস্তিন চিনেন না আপনারা আপনারা তো মিডিয়ায় চিনেন আমার মতো ফিলিস্তিনের গলি চিনেন আমি চোদ্দ বছর আগে গিয়েছি ফিলিস্তিন আমি অদিয়ে খলিল চিনি আমি চিনি ইব্রাহিম খলিল কোথায় শুয়ে আছে আমি চিনি মুসা আল ইসলাম কোথায় ঘুমাইতেছে যেটাকে অদিয়ে মুসা বলে আমি চোদ্দ বছর আগে মুসা আল ইসলামের শ্বশুরবাড়িতে বাড়িতে দাওয়াত খেয়ে আসছি অহংকার করে বলতেছি না বুঝানোর জন্য বলতেছি আমি চিনি ফিলিস্তিনের জমিন কোন জমিন যেখানে এখনো সত্তর জন নবী ঘুমায় আছে যেটাকে দিয়ারুল আম্বিয়া বলে নবীদের দেশ বলে নবীদের দেশ ওলামা কিতাব উঠাকার পড়া দেখো ফিলিস্তিনকে বলে দিয়ারুল আম্বিয়া নবীদের দেশ হল ফিলিস্তিন যেখানে আল্লাহ রসুলকে জন্য মোহাম্মদুর রসুল্লাহর জন্য সোয়া লক্ষ নবীদেরকে আল্লাহ একত্রিত করছিলেন আমাদের নবীজি যেখানে ইমামত করছেন ওনাদের সামনে বক্তিতা দিছেন ওইখান থেকে আরো সে ট্যাকআপ করছেন মেয়েরা যে গেছেন ওই জমিন চল্লিশ হাজার এই পর্যন্ত মারা গেছে দুনিয়ার সবচেয়ে বেশি আবাবিলের বসবাস ফিলিস্তিনে দুনিয়ায় যত আবাবিল আছে এর চেয়ে বেশি আবাবিল আছে ফিলিস্তিনে বিশ্বাস হয় না না মানে উজুর্গ হবে না আমি তো দেখা আসছি চোখে ফিলিস্তিনে কিন্তু আবাবিল কে আল্লাহ হুকুম দেন না তো দেন না কেন আবাবিল কে হুকুম দিলেই তো পারেন আল্লাহ তো দৃষ্টান্ত দুনিয়াতে দেখাইছেন হাতির উপরে মারতে দেরি পাউডার হইতে দেরি হয় না পাথর তো কয়েক টন ওজন ছিল না হুজুররা বলুক না কতটুক পাথরের ওজন ছিল একটা মটর ডাইলের সমান পাথর ছিল বুট ডাইল না বুট একটা বুটের চেয়ে ছোট পাথর ছিল মারতে দেরি হাতি পাউডার হইতে দেরি হয় না পাউডার ওই আবাবিল তো এখনো রাখা আছে কিন্তু পাঠান তো না পাঠান তো না পাঠান না কেন দোয়া তো আমরা করি গত রমজানে আমি ভাবতেছিলাম গত রমজানের আগেই তো যুদ্ধ শুরু হয়েছে ঠিক না গত রমজানে আমি ভাবতেছিলাম মানে হয় এইবার দুই ঈদ হবে একটা ফিলিস্তিনের স্বাধীনতার ঈদ আর একটা আমাদের রোজার ঈদ আপনি বলবেন কেন কান্না দুই হেরেমে যে কান্না দেখছি আমি কান্না আমার জীবনে এরকম চোখের পানি আমি দুই হেরেমে দেখি নাই একদিকে তো ইমাম খান বেতের নামাজের ভিতরে যখন দোয়ায় কুনুত পড়ে কুনুতে নাজেলা পড়ে তখন যে কানতে ছিল আরেক দিকে মুসল্লি কানতেছে মনে হয় যে একাকার মাটিতে পানির স্রোত চলতেছে শেষ যায় হিচকি মেড়া কানতেছে আমি ধারণা করতেছিলাম যে এবার তুই ঈদ হবে কিন্তু ওই ঈদও গেছে কোরবানি ঈদও গেছে এক বছর পার হয়ে আরেক বছর আসার বিলকুল দ্বার প্রান্তে চলে আসছে আজ পর্যন্ত আমাদের চোখের পানি কবুল হওয়ার সারা দুনিয়ার মুসলমান কানতেছে ওলামা কানতেছে ফজালা কানতেছে আল্লাহ কানতেছে মা বোনা যখন মিডিয়ায় দেখে হয়তো পাওয়া যাবে এই গ্রামে কোনো মা পাওয়া যাবে সে যখন ফিলিস্তিনের চিত্রগুলা মিডিয়ায় দেখে কেননা মা বোনদের পানি অনেক কাছে দিল বড় নরম পাওয়া যাবে এই গ্রামে বহুত মা ওই চিত্র দেখার কাঁদে কসম খোদা পাঁচ তারিখে আমি ছিলাম না আমি জুলাই আঠারো তারিখে বাংলাদেশ থেকে গেছি আমি প্রথম গেছি লন্ডন ইংল্যান্ড আমার সফর ছিল পাঁচ তারিখ ওই আমি সকাল বেলা ফজরের পরে আমার ফ্লাইট ছিল ক্যানাডা আমি প্লেনে ছিলাম আট ঘন্টার ফ্লাইট ছিল পাঁচ তারিখে নামার পরে আমি দেশের অবস্থার খবর পাইছি কিন্তু এখন যখন আমি চিত্রগুলা দেখি আসকুজুম তো একটা চিত্র আমি এক 20 10 সেকেন্ড দেখতে পারি আমার ভিতরে সয় না চিত্রগুলা দেখলেই গুলিগুলা দেখলেই লাশগুলা দেখলেই রক্তগুলা দেখলে আমি মানুষ হিসাবে বলি কসম খোদার আমি চিত্র দেখতে পারি না ওইখানেও দেখতে পারতাম না ওইখানে তো মিডিয়া ছিল চালু কিন্তু দেখতে গেলেই আমার ভিতর থেকে ফাটা আসতো কেননা বাচ্চা কাচ্চা সব রেখা চলে গেছে আমার সফর ছিল তো আজকে আজকে ফিলিস্তিনের চিত্র দেখলো আমাদের চোখে পানি আসে কিন্তু উপর থেকে কবুল হয় না কেন আল্লাহকে যদি প্রশ্ন করি আল্লাহ আপনার বন্ধুর সাথে তো আপনার অঙ্গীকার ছিল আপনি তো মৃত্যু সময় যখন আল্লাহ রসুল কানতে ছিলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্জুল্লাহ আলাইহি আলাইসাল্লাম যখন কান্দার ছিলেন তো জিবরিল জিজ্ঞাসা করছে কাদেন কেন এখন তো আল্লাহ সান্নিধ্যে চলে যাবে তো বলছে আমার পরে আমার উম্মতকে কে কে খারাপ আমাদের জিন্দগির বলে ও যুবক তুমি চুল কাটো ওদের স্টাইল যারা চোখ ঘন্টা তোমাকে দুনিয়ার থেকে মিটায় দেওয়ার জন্য চেষ্টা করতেছে ওদের স্টাইলে তুমি চুল কাটো একটু লজ্জা হয় না বুঝলাম তুমি ওদের রূপে রূপান্তরিত হওয়ার কারণে আমাদের বোনরা আমাদের যুবতীরা আমাদের যুবকরা আমাদের শিক্ষিতরা আমাদের ধ্রনাট্যরা আমাদের সমাজের সুশীল সমাজরা ওরা ওদের সাজে সাজে বুঝলাম ওদের সাজে সাজার কারণে যদি আমাদের ছেলেরা ইউরোপ এমবেসিতে দাঁড়াইলে এক টাকা ছাড়া যদি ভিসা পাইতো ইউরোপ যাইতে হলে তো তিরিশ তিরিশ চল্লিশ চল্লিশ লাখ টাকা দিতে হয় আমেরিকা যাইতে হলে তো পঞ্চাশ লাখ দিতে হয় কত ছেলে তো কবর হয়ে গেল লিবিয়ার থেকে ইটালিতে যাওয়ার পথে সমুদ্রের ভিতরে কবর হয়ে গেল আজকে জানা যে হয়েছে একটা আপনার এলাকায় তোমাদের একটু লজ্জা করে না তোমরা ওই রসুল যে তোমাদের জন্য আমাদের জন্য মরার সময় চোখের পানি জড়াইতেছে অথচ যার নয় ফ্যামিলির ভিতরে বাতি জ্বালানের মতো তেল ছিল না ওই দিন

হাসান হোসেন ক্ষুদার্থ ছিল আলী ফাতেমা ক্ষুদার্থ ছিল কিন্তু তোমার আমার জন্য চোখের পানি ঝড়াইতেছে এখনো কবরে জড়াইতেছে এখনো কবরে জড়াইতেছে কবর থেকে যখন উঠবেন আবুল কান্দি রহমতুল্লাহ আলাই বলেন কবর থেকে যখন উঠবে চোখে পানি নিয়ে উঠবে আর বলতে বলতে উঠবেন জিবরিল ময়দান তো খালি ডাইনে দেখলে খালি দেখি বাঁবে দেখলে খালি দেখি সামনে দেখলে খালি দেখি পিচে দেখলে খালি দেখি আমার উন্মত কই উন্মত কোথায় গেল জিবরির সান্ত্বনা দিবে আপনি ব্যতীত কেউ ওঠে নাই না কোনো নবী না কোনো রসুল না কোনো উন্মত না আপনার উন্মত আপনাকে প্রথমে উঠানো হয়েছে শান্ত হন যাবে মাকামে মাহমুদে কিন্তু ওই চেয়ারের পাশে তো দাঁড়ায়া থাকবে হাত রেখা বসবে না অথচ আমার সমাজে তো একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি মারতে রাজি মাকে মার খালি করতে রাজি তাজা রক্ত ঢালতে রাজি নব বিধবা করতে রাজি ছোট ছোট বাচ্চাদেরকে এতিম করতে রাজি কি একটা ইউনিয়ন পরিষদের চেয়ারের ভিতরে আমাদের নবী তো আমাদের নবীজি তো মাকামে মাহমুদ পাবে যে দুটা চেয়ার আল্লাহ নিজে বানাইছেন একটা নিজের জন্য কুর্সি আর একটা বন্ধুর জন্য মাকামে মাহমুদ বসবে তো না ওলামা বলুক বসবে হাত দিয়ে দাঁড়ায় থাকবে আল্লাহ জিজ্ঞেস করবে কেন বসবেন না একটু বৈশা দেখেন না চারটা কেমন বলছে আমি বসলাম চার যদি আমাকে উড়ে জানাতে নিয়ে গেল তাহলে আমার উন্মত কে দেখবে কে বসবো না দ্বিতীয় যুক্তি আমি উন্মত কে অঙ্গীকার দিয়ে আমি হাউজে কাউসারে অপেক্ষা করব। উম্মত যেন আমার অপেক্ষা না করতে হয় হাউজে কাউসারের কাছে আমি ছুটে যাব। আমি উম্মতকে বইলে আসছি মাও এই দুকুমুল হাউস আমি তোমাদের জন্য হাউজে কাউসারে অপেক্ষা করব। পিপাসিত উম্মত আসবে আর আমি আসতে দেরি নিজের হাতে পানি পান করাইতে দেরি করব না ও যুবক এই কথা বইলা তোমাকে পান করাবে বলবে পেলা নিয়া ঠোঁটে লাগায় বলবে ইসলাম লা কাসমান বাদাহা আবাদা পান কর যত মনে চায় পাশা আর কোনোদিন তোকে বিরক্ত করবে না দ্বিতীয় আমি ছোট মিজানের কাছে যদি পাল্লা না ঝুঁকে আমার উন্নতের আমি ওইখানে হাত উঠায় দিব কেন আপনার প্রতিশ্রুতি সালতুতা তা আমি চাইলে নাকি দিবেন সফি তু আমি সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন আপনি আমাকে অঙ্গীকার দিচ্ছেন দুনিয়াতে থাকা অবস্থায় লাফি কাফি উন্মতি আ আপনার উন্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না আমার উন্মতের পাল্লা যদি সামনে না জুকলো তা এখনই তো মাইকে ঘোষণা হবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের অমুক নামের বাপের নাম এটা দেশ এটা এলাকা এটা সে চিরদিন অসফলতা অর্জন করছে চিরদিনের জন্য অসফলতা অর্জন করছে সে দুযোগের অধিকারী হয়ে গেছে তো আমার চেহারাটা থাকবে তো থাকবে কোথায় চতুর্থ আপনি বলছেন আমাকে রাজি করে ছাড়বেন আমি অঙ্গীকার দিয়ে আসছি দুনিয়াতে যেদিন যেদিন অদ্দোহা নাজেল হয় ওইদিন দিন ভিতরে আছে সাউফা ইউতি কারব্বকা ফাতারবা এই আয়াত যখন নাজেল হয় তো আমাদের নবীজি জিবরুলকে থামায়া বলছে জিবর আল্লাহ তো বলতেছে আমাকে রাজি করবে তোমাকে শাস্কী রাইকা বলতেছি রানী আমি কখনো রাজি হব না হাত দা কেউ না ওয়া আমার একজন উন্নত দুর্যোগে থাকাকালীন আমি আল্লাহর উপরে রাজি হব না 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 উনি মিজানের কাছে দৌড়াবো ওইখান থেকেpostcssরাতে যাব উম্মত যদি পার না হইতে পারে তাহলে দুরূদের কাটি মাথায় দিয়া পার করায় হবে অতচ শুক্রবার আসে আর যায় নবীর আদেশ ছিল শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো কিন্তু এইখানে কয়জন পাওয়া যাবে যে শুক্রবারে 200 বার দুরূদ করে কয়জন পাওয়া যাবে বলে। অথচ শুক্রবার তো চব্বিশ ঘন্টা বৃহস্পতিবার দিন সূর্য ডুবার থেকে নিয়ে শুক্রবার সূর্য ডুবা পর্যন্ত চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায় এমন যুবক তো নাই যে চব্বিশ ঘন্টায় চব্বিশ বার দূরত পড়ে বলো খাতুঠা যে আমি শুক্রবারে চব্বিশ বার দূরত পড়ি পার ঘন্টা একবার কোনো মা বোন বলো হয় যে রসুল আরো সে আমাদেরকে বলে নেয় বিদায় আমি কথা পৌঁছে নিয়ে আসতেছি শেষ জায়গায় দুনিয়ায় মানুষ হাজারো জিনিস দেখে আমার প্রশ্ন হলো বাবা উচিত যে আল্লাহর কাছ থেকে আর যেখানে চলে যাব কোন চেহারা নিয়ে দাঁড়াইলে আল্লাহর কাছে আল্লাহ আমাকে চিনবে পরিচয় দিবে পরিচিতি দিবে ইজ্জত দিবে সম্মান দিবে চির শান্তির জায়গা জানলা দিবে কোন চেহারা নিয়ে গেলে কিনিয়া গেলে গেলে কোন পরিচয় নিয়ে গেলে গেলে চিন্তা করেন এটা চিন্তায় রাস্তা খুলে দিবে চিন্তা না করলে রাস্তা খুলবে না যে কালকে আল্লাহর কাছে কিনিয়ে গেলে আমি পরিচয় পাব বেশি কিছু লাগবে না ওটার জন্যই তো মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাই্লা এই উম্মতকে দুটা জিনিস নিয়ে গেলেই হবে একটা হলো ইমান একটা হলো আমার কি ইমান আনা এটা শিখতে হবে আর শিকার জন্য আলহামদুলিল্লাহ আমি জানি বাংলাদেশের জমির মতো জমিন আমি পাই না কোরিয়া আমার একশো নম্বর দেশ ছিল একশো নম্বর কয় নম্বর আমি অহংকার করে বলতে আমি দুনিয়ার ঘোরার আলোকে বলতে বাংলাদেশের মতো এরকম পরিবেশ দুনিয়ার কোথাও নেই শিখার জন্য জানার জন্য বুজার জন্য করার জন্য বাংলাদেশের মতো এত সুন্দর পরিবেশ দুনিয়ার কোথাও নেই মক্কা মদিনা বাইতুল মোকাদ্দাস ভিন্ন এই তিনটাকে নিয়ে তুলনা হয় না এই তিনটা ব্যতীত দুনিয়ার কোন দেশ বাংলাদেশের সাথে তুলনা করতে পারবে না ওই পরিবেশ এই দেশে আছে হকানি আলেম আছে আল্লাহ আলা আছে আমি জানি আপনাদের পুরা রায়পুরে হাজার হাজার বড় বড় আলেম আছে না নাই কয় হাজার আলেম আছে রায়পুরায় জানেন কয়টা মাদ্রাসা আছে বড় বড় দাওড়ায় হাদিস একটাও নাই কয়টা আছে আট দশটা দাওড়ায় হাদিস মাদ্রাসা আছে একটা থানা অথচ বাংলাদেশটা নিউ ইয়র্কের সমান না নিউ ইয়র্ক বাংলাদেশের চারটার সমান চারটা কয়টা ওটা শুধু একটা প্রদেশ বাংলাদেশটা ছোট একটা দেশ এটার ভিতরে চৌষট্টিটা জেলা আবার প্রত্যেকটা জেলার ভিতরে চারটা পাঁচটা আটটা নয়টা থানা ঠিক না এইবার ভাববেন আপনার রায়পুরা থানাটা কত বড় ঠিক না রাশিয়ার সমান হইব ঠিক না আচ্ছা অতটুক না হোক ইন্ডিয়ার সমান বড় তো ঠিক না হুম যেটাকে বলে ব্যাঙ্গেল লাপের এক লাপও না ঠিক না ছোট একটা থানা থানাগুলো ছোট প্রত্যেকটা ইউনিয়নের ভিতরে পঞ্চাশ ষাট জন করে আলেম নাই না নাই ভুল বলতেছি আর কোথায় পাবেন এদের কাছ থেকে শিখেন যে আমি কিন্তু কালকে চেহারাটা নিয়ে যেতে হবে শিখে নাদের কাছ থেকে ইমান শিখে নাদের কাছ থেকে আমল শিখে নাদের কাছ থেকে নবীর আসল এস কাকে বলে শুধু মুখে আশিক বললে চলবে না আসল আশিক কাকে বলে ওটা শিখে আমি আসল আমি বিরোধিতা করতেছি না আসল আশিক কাকে বলে চিনেন শিখেন শিখেন তাইলে রাখবেন ইনশাল্লাহ আপনি আশেক হবেন আপনাকে মরার আগি দেখা দিবে কবরে যাওয়ার পরে যখন জিজ্ঞাসা করবে এই ব্যক্তি কে তখন আপনিও হাসবেন উনিও হাসবে ফেরেস্তা বলবে হাসে কেন জবাব দেয় না কেন কেননা পরিচিত লোককে যদি আরেক দুইজনই যদি পরিচিত হয় তৃতীয় ব্যক্তি যদি আইসা বলে একে চিনেন একে চিনেন তো দুইজনেই মুসকি মুসকি হাসে যে আমরা তো আগের থেকেই পরিচিত তুমি আবার কি জিগাও একে চিনেন একে চিনেন তো রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম দুনিয়াতেই দেখা দিবে কবরে যখন প্রশ্ন করবে তো আপনিও হাসবে উনিও হাসবে বলবে দুইজনেই আগের থেকে পরিচিত তুমি জিগাও তো জিগাও কি এই জন্য শিখেন শিখবেন আলে মোলামার থেকে শিখবেন তো পাক্কা ওয়াদা হ্যাঁ কিন্তু সবচেয়ে বড় ওয়াদা হল আজকের থেকা নামাজ ছাড়ব পাক্কা হাত উঠাইতেছে না সবাই একটা কথা শুনে আশ্বাস করতেছি আপনি না পড়তে পারেন আব্দুল কাদের জিলানিকে চিনেন কে আরে বলেন না কে হ্যাঁ শুধু বড় পীর এতটুকুই জানেন আব্দুল কাদের জিলানি শুধু বড় পীর হায় হায় রায়পুরা তো রায়পুরার অধিকাংশ মানুষই তো পীরের মুড়ির ঠিক না আপনারা বড় পীর শুধু এতটুকুই জানেন বড় পীর আসল পরিচয় জানেন না আচ্ছা কোন সময় আসলে পিরানে পীর কারে বলে শোনা মনে আবার যদি আসি আব্দুল কাদের চিলানি কে সবচেয়ে বড় পীর হলো আব্দুল কাদের জিলানি পিরানে পীর তরিকায় কাদেরিয়া কাদেরিয়ার চশমা ঝর্ণা যেখান থেকে বাহির হয়েছে তরিকায় কাদেরিয়ার ঝর্ণা ও আব্দুল কাদের জিলানী আমি বলতাম না উনি লেখেন সুকর সকালবেলা ঘুমের তিকা উঠা আল্লাহকে বলে আলহামদুলিল্লাহিল্লাজি খলাকানি প্রশংসা ওই আল্লাহর যিনি আমাকে অস্তিত্ব দিবেন আব খালকি সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট কোড়া তারপরও তো অস্তিত্ব দিবেন তারপরে সে একটা অনুরোধ করে বলে আল্লাহ কাইলা আউয়ালা নগরিন আলা মাল্লা ইসাল্লি আমি এখনই চক্ষু খুলব আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনমাজির উপরে না পড়ে কাফের উপরে পড়ে পড়ো মুশরেকের উপরে পড়ে পড়ো ইহুদির উপরে পড়ে পড়ো খ্রিস্টানের উপরে পড়ে পড়ো কিন্তু কোনো বেনমাজি মুসলমানের উপরে যেন না পড়ে কেননা আল্লাহ পাঁচ বেলা ডাকে কাকে কাকে ডাকে কাকে ডাকে তাইলে যে মুসলমান আল্লাহ ডাকে সারা দিল না ও শুকুরের চোখে শুকুরের কাছে এতটুকু ঘৃণিত বিধা আপনি না পড়তে পারেন আমার কোনো আপত্তি নেই কিন্তু এটা মনে রাখবেন শুকুরের চোখে আপনি এতটুকু নিকৃষ্ট এই জন্য অঙ্গীকার করি আজকের থেকে নামাজ ছাড়বো পक्का वादा যুবকরা কি বলে ইনশাআল্লাহ পक्का আমাদেরকে আমল করার তৌফিক দান করেন ওমা আলাইনা ইল্লাল না আল্লাহ লাকাল হামদু কমা ইয়াম্মা বিল জালালি ওয়াল ছিওয়াবিস সুলতানি আল্লাহ বলার পর্ব ছিল শেষ শুনার পর্ব ছিল শেষ বিক্ষার পর্ব চলতেছে আল্লাহ যতটুকু বলতে পারছি ভুল ত্রুটি হলে মাফ করে দেন আল্লাহ বেশি কিছু চাবো না শুধু একটা জিনিস চাবো আর আল্লাহ আজকের এই আয়োজন কবুল করে আয়োজনদেরকে আয়োজকদের কবুল করে আমিন

এই জনগোষ্ঠীর উশিলায় দিয়া দেন অন্তরালে মামন হাত উঠায় বসে আছে এদের মুশিলায় আল্লাহ রায়পুরার মানুষগুলাকে টাকে কবুল করেন আর যুবক যুবতীদেরকে কবুল করেন এর নারী পুরুষকে কবুল করেন আল্লাহ এখানে একজন যেন বেনোমা না থাকে একজনও যেন বেদিন না থাকে সবাই যেন দিনদার হয়ে আ যায় সবাই যেন আল্লাহকে মাননেওয়ালা হয়ে আ যায় এই মাহফিল দ্বারা আজকে হেদায়েতের হাওয়া পুরো রায়পুরের ভিতরে ছড়া দেন কমসে কম রায়পুরের ভিতরে ছড়া দেন আজকে যদি এটা কবুল হয়ে থাকে এই এলাকার যারা সাহিত্য আছে সবাইকে মাফ করা বিশেষ করে এই মহফেলের সাথে শ্রোতা হিসাবে হোক আয়োজক হিসাবে হোক সাহায্য সহানুভূতিকারী হিসাবে হোক এদের আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে আছে সবাইকে মাফ করা

সারা দুনিয়া মুসলমানকে বেসক আল্লাহ আমরা আপনারও লাজ রাখি না আপনার বন্ধুরও লাজ লাচ রাখেন আপনারও রাখি না আপনার বন্ধুরও ইস্যুত রাখেন বেশক আমরা মায়ের পাওয়ার যোগ্য আমরা আসামি কিন্তু মালিক ও মালিক আপনি আমাদেরকে শাস্তি দেন তাতে কিছু আসে যায় না আর দুশ্মনের হাতে আমাদেরকে শাস্তি দিয়ে না দুশ্মনের হাতে আমাদেরকে আর ব্যাজ্যুত করেন না দুশ্মনের হাতে আমাদের মা বোনদেরকে আর ব্যাজ্যুত করেন না শিশুদের রক্ত আর দুশ্মনদের হাতে ছড়ায়েন না আপনি পিটান পিটান আপনি শাস্তি দেন দেন আপনার অধিকার আছে

شکر تو اللہ ہم رہا اپنا رزت رکھینا ہے اپنے حبیبی رزت رکھینا ہے لاج رکھینا ہے اپنا کے معنی نام مانتے پڑھتے سینا اپنے حبیب کے معنی نام رہا اے اللہ اے اللہ ہم رہا مائر پاور جو کو مائر امدر کو پلے لکھا کین تو اپنے پیٹا جو تو پارے ہم پیٹا انہیں رہتے ہیں مدر کے ماری کھوائے اللہ جچے لابتاوہ دن جچے لابتاوہ دن رسول اللہ تعالی علی خیر خلقی محمد وآلہی اصحابی اجمعین برحمت کے یا الحمر راہمین دعا کرک مہر بری کلکم مصرفانا کلکم ایشو بی ایشو بی